আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনাদের মোবাইলের ইন্টারনেট স্লো নিয়ে কি দুশ্চিন্তায় আছেন? আপনারা কোনো কিছু ব্রাউজ করতে পারতেছেন না, কোনো কিছু ডাউনলোড করতে পারতেছেন না, অনেক স্লো দেয়। সেই ক্ষেত্রে আপনি যখন ব্রাউজিং করেন, যখন ইন্টারনেট ব্যবহার করেন, কারোর সাথে ফোনে মুহূর্তে কথা বলেন, ভিডিও কলে কথা বলেন, তখন দেখা গেল যে বেজে যায়, আটকে যায়। এটা নিয়ে অনেক দুশ্চিন্তা করতেছেন, মাঝে মাঝে আপনাদের রাগ অনেক বেড়ে যায়, মনে চায় মোবাইলটা ধরে একটা আছাড় দেই। চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফোনের ইন্টারনেট স্পিডটি বাড়িয়ে নিতে পারেন আপনারা যে কোনো জায়গায় বসে। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। অনেক সময় ফোনে নেটওয়ার্ক সেটিংস ঠিক না থাকলে ইন্টারনেট স্লো হয়ে যায়। তাহলে আপনারা কি কি সেটিংসগুলো করে নেবেন? সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন মোবাইল নেটওয়ার্কসে। আপনাদের যেই সিমে ইন্টারনেট স্লো হয়ে যায় সেটা সিলেক্ট করে দেবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যদি আপনার এলাকায় 5G না থাকে, 4G না থাকে, তাহলে যদি আপনার এলাকায় 5G না থাকে তাহলে 4G বা লাইট অনলি করে দিন। এতে নেটওয়ার্ক বারবার পরিবর্তন হবে না, ফলে স্পিড অনেক অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 2 নম্বর সেটিংস। আপনার মোবাইলে যদি কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাপস চালু করা থাকে ব্যাকগ্রাউন্ডে, তাহলে কিন্তু আপনার ইন্টারনেট অনেক স্লো হয়ে যেতে পারে। অনেক অ্যাপস ব্যাকগ্রাউন্ডে ইন্টারনেট ব্যবহার করে যা স্পিড কমিয়ে দেয়। তো এটা আপনারা কিভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য সেমভাবে আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস, অ্যাপসে ক্লিক করে দেবেন। যদি এভাবে খুঁজে না পান তাহলে সার্চ অপশনে গিয়ে অ্যাপস লিখে সার্চ করবেন, তাহলে এটা চলে আসবে। তারপর এখান থেকে ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসে ক্লিক করার পরে আপনার সামনে যতগুলো অ্যাপস আছে আপনার মোবাইলের সবগুলো অ্যাপস কিন্তু এখানে দেখা যাবে। প্রিয় দর্শক, এখানে আসার পরে যেসব অ্যাপসে ব্যাকগ্রাউন্ড ডাটা ইউসেজ, অনেকের মোবাইলে আছে অনেকগুলো অ্যাপস আছে যেগুলো আমাদের কোনো প্রয়োজনে লাগে না, সেই সব অ্যাপস থেকে আপনাদের যে ব্যাকগ্রাউন্ড ডাটা ইউসেজ আছে এই অপশনটি আপনাদের অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এটা কিভাবে বন্ধ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য যেমন এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে যে দেখুন এখানে কিন্তু ডাটা ইউসেজ এখানে আমার এখানে দেখা যাচ্ছে 38.7 MB। হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা এটা কিন্তু আমার অন করা আছে। আপনারা এই সব অ্যাপস থেকে যেসব অ্যাপসে ইন্টারনেটের কোনো প্রয়োজন নেই সেখানে এখানে গিয়েও আপনারা জাস্ট ব্যাকগ্রাউন্ড ডাটার এখানে এসে এই অপশনটাকে অফ করে দেবেন। ব্যাকগ্রাউন্ডে যদি আপনার ইন্টারনেট যদি চালু থাকে আপনার মোবাইলে, তাহলে ইন্টারনেট চালু থাকলে এই অ্যাপসটি ইন্টারনেটে কোনো কাজ করবে না, ঠিক আছে। যেহেতু আমি ক্রোম ব্রাউজার ইন্টারনেটে ব্রাউজ করে আমার প্রয়োজন হয়, এই জন্য এটাকে বন্ধ করলাম না। এরকম কিন্তু অনেক অ্যাপস আছে যেগুলো আমাদের কোনো প্রয়োজনে আসে না, সেই সব অ্যাপস থেকে আপনারা এভাবে ডাটা ইউসেজ অফ করে দিবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 3 নম্বর সেটিংস। এই 3 নম্বর সেটিংসটা হলো ডিএনএস পরিবর্তন করা। নতুন ডিএনএস ব্যবহার করলে ইন্টারনেট স্পিড ভালো হয়। তো এটা ব্যবহার করার জন্য আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের ফোন থেকে সেমভাবে সেটিংসে চলে যাবেন, more connectivity and option, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে উপরের দিকে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। অটোমেটিক এটা সিলেক্ট করা থাকবে। আপনারা নিচের দিকে private DNS provider host name, just এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কাস্টম নেম এটা চলে আসবে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট এখানে adguarddns.com দেওয়া আছে। আমার মোবাইলে যদি কোনো অ্যাড আসে, অনেক সময় অনেক লিঙ্ক থেকে এখানে অ্যাড চলে আসে, তো এর জন্য যাতে অ্যাড না আসে, এই অ্যাডগুলো ব্লক করার জন্য জাস্ট এখানে adguard.dns.com এটা দিয়ে রাখলে আপনার মোবাইলে কোনো অ্যাড আসবে না। আপনার যেহেতু মোবাইলে ইন্টারনেট স্লো, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে আপনারা জাস্ট এটাকে ডিলিট করে দেবেন। টাইপ করবেন 1.1.1.1, আপনারা এখান থেকে 4টা 1 দিয়ে দেবেন, বাস মাঝখানে ডট ডট দিয়ে সেভে ক্লিক করে দেবেন। আপনারা আরেকটা দিতে পারেন 8.8.8.8, এটা দিয়ে আপনারা সেভে দিলেও কি হবে, এতে ব্রাউজিং ও ডাউনলোড স্পিড অনেক অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো 4 নম্বর সেটিং, ক্যাশ মেমোরি পরিষ্কার করা। অনেক সময় ফোনের ক্যাশ মেমোরি জমে থাকলে ইন্টারনেট স্লো হয়ে যায়। তো এই ক্যাশ মেমোরিগুলো পরিষ্কার কিভাবে করবেন, পরিষ্কার করার জন্য সেমভাবে ফোন থেকে সেটিংসে চলে যাবেন। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন স্টোরেজ। উপরের দিকে আপনার ফোনে যে স্টোরেজ আছে এটা চলে আসবে, বা ফোনে ইন্টারনেট স্টোরেজ এটা চলে আসবে। জাস্ট স্টোরেজে ক্লিক করে দেবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আবার নিচের দিকে এখানে স্টোরেজ চলে আসবে, জাস্ট এইখান থেকে স্টোরেজে ক্লিক করবেন। কোন জায়গায় কত জিবি খেয়ে নিয়েছে, হ্যাঁ, সব টোটাল ডিটেলসটা কিন্তু আপনার এখানে শো করবে। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কোন কোন জায়গায় কত এমবি খেয়েছে। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, মোর ক্লিন টুলস, জাস্ট এখানে একটা ক্লিনার একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনের যতগুলো ক্যাশ আছে, আমার এখানে 557 এমবি আছে। তারপরে নিচের থেকে পাবেন ক্লিন আপ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার মোবাইলে যতগুলো ক্যাশ ফাইল আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আপনার মোবাইলের যে ইন্টারনেট যদি স্লো থাকতো তাহলে সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য 5 নাম্বার সেটিংস দেখে দেবো। 5 নাম্বার সেটিংসটা হলো দ্রুত ব্রাউজার ব্যবহার করুন। আপনাদের যদি ব্রাউজিং ধীরগতি হয় তাহলে ভালো ব্রাউজার ব্যবহার করুন। আমি আপনাদের সাজেস্ট করব Chrome browser, Brave browser, Opera Mini, এগুলো ব্যবহার করুন, কারণ এগুলো ব্যবহার করলে ডাটা কম্প্রেশন ফিচার ব্যবহার করে দ্রুত লোড করে। তো এই জন্য সাজেস্ট করবো যে আপনার মোবাইলে যেসব ব্রাউজারগুলো আছে এর মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট ক্রোম ব্রাউজার, তারপর ব্রাভ ব্রাউজার, তারপর অপেরা মিনি, এগুলো দিয়ে আপনারা ব্রাউজ করবেন, এতে কিন্তু আপনারা ইন্টারনেট স্পিড অনেক ভালো পাবেন। প্রিয় দর্শক, এবার হলো লাস্ট 6 নম্বর সেটিংস। এই 6 নম্বর সেটিংসটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। 6 নম্বর সেটিংস হলো যারা WiFi দিয়ে ইন্টারনেট ব্যবহার করে থাকেন তাদের জন্য এই টিপসটি।
WiFi স্পিড বাড়ানোর জন্য আপনারা প্রথমে রাউটারে যাবেন, রাউটারের সেটিংসে গিয়ে 5 গিগাহার্টজ ব্যান্ড সিলেক্ট করুন। তারপরে রাউটারের ডিএনএস পরিবর্তন করে গুগল ডিএনএস 8 ডট, এখানে আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এই সংখ্যাটা আপনারা বসিয়ে দেবেন। এতে WiFi স্পিড কিন্তু 100 গুণ বেড়ে যাবে। 8.8.8.8.8, আবার 8.8 4.4। রাউটারের সেটিংসে গিয়ে 5 গিগাহার্টজ ব্যান্ড সিলেক্ট করুন। তারপর রাউটারের ডিএনএস পরিবর্তন করে গুগল ডিএনএস 8.8.8.8.4.4 অনেক গুণে বেড়ে যাবে। এই টিপসগুলো ফলো করলে নিশ্চয়ই আপনার ইন্টারনেট স্পিড বেড়ে যাবে।
এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।